Hey guys, welcome back to my channel. আজকে আমি দেখাচ্ছি যে আমার দোকানটা চালু হওয়ার আগে কী কী করা যায়। আজকে হচ্ছে পনেরো তারিখ, আঠেরো তারিখে দোকান চালু, তোমরা সবাই জানো। সো দিনটা শুরু করা যায়। তো এখানে মাছ ভাজা হচ্ছে আর এখানে ভাত হচ্ছে। অলরেডি ভাতটা রঞ্জিত বসিয়ে দিয়েছিল এসে। মাছের একটা মাখা মাখা করে ঝাল করে নেবো, সেটা করে বেরিয়ে যাবো দোকানের জন্য। কারণ আমি রান্না করছি, তার কারণ হচ্ছে আমার মা মা গেছে আমার মামার বাড়িদের সাথে হচ্ছে দার্জিলিংয়ে। আমারও যাওয়ার কথা ছিল, আমার দোকান খুলবে বলে, এই জন্য আমি যেতে পারলাম না, তাই জন্য আমি রান্না করছি। তো গাইস, এখানে মাছ ভাজা হয়ে গেছে, মানে এখানে মাছ ভাজা হয়ে গেছে। এখানে আমি শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। তো এখানে মাছের ঝোল রেডি হয়ে গেছে। চলো এবার আমি রেডি হয়ে বেরোই দোকানের জন্য। রেডি হয়ে গেছি, চলো এবার দোকানের দিকে যাওয়া যাক। বেরিয়েও পড়েছি, চলো দোকানের দিকে যাচ্ছি। দোকানের অবস্থা এখন এরকম। সকালে যা দেখেছিলে, আপাতত এখন অবধি এটা ধোয়াটা কমপ্লিট হলো, এগুলো ধুলাম। এখনো অনেক কাজ বাকি আছে। হচ্ছে ডিনার টাইম, ঘড়িতে বাজে হচ্ছে যা ঘড়িতে বাজে হচ্ছে নটা কুড়ি। আর এখানে আমি হাঁসের ডিমের হাঁসের ডিমের পরোটা বলতে যাচ্ছিলাম, হাঁসের ডিমের একটা কালিয়া টাইপের করবো, ঝোল করবো। এটা খুবই ভালো হয় আমার, এই জন্য আবার করছি। দুদিন আগেও করেছিলাম আবার। এটা হালকা ভেজে ভাজা ভাজা হয়ে গেলে তুলে দেবো, কারণ দেখতে পাচ্ছি সেখান থেকে কুসুমটা বেরিয়ে আসবে। এই ডিমগুলোর এরকমই হয়, এবার তুলে দেবো। এদিকে আলু ভাজ, আলুটা ডুমো ডুমো করে কেটে ভেজে রাখা হয়ে গেছে, পেঁয়াজ কুচি আছে। এদিকে জিঞ্জার গার্লিক পেস্ট, গরম মশলা। পরপর দেখাচ্ছি কীভাবে রান্নাটা হচ্ছে। যে সর্ষের তেলটা ভেজেছিলাম সেইটার মধ্যে গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এত কিছু দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজটা।
একটু লাল লাল করে ভেজে নেবো, মানে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আদা রসুন বাটাটা দেবো। মনে হচ্ছে তেলটা কম, গরম মশলার মধ্যে থেকে বেরিয়েছে।
গাইস, জিঞ্জার গার্লিক পেস্টটা দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো। কষা কষা হয়ে গেলেই এই হাফ ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
এরপর জল দিয়ে দেবো। এবার এটা ফুটতে দেবো। আর আলু সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিলাম। একটু জলটা শুকিয়ে গেলে এটা বন্ধ করে দেবো, তাহলেই রেডি। সেখানে ডিমের ঝোল রেডি হয়ে গেছে। তোমরা ভাবছো এত করে এতগুলো ডিম কোথায় গেল, এত কিছু বানালাম। হাফ গেছে আমার পিসির বাড়িতে, আর এখানে আমার বাবা আর রঞ্জিতের জন্য রয়েছে। এদিকে দেখো জিজু, এদের খাওয়া হয়ে গেছে। এর ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর কালকে আরও আনছি, আমার দোকানে আরও কয়েক কি জিনিস আসবে সেগুলোও দেখাচ্ছি তোমাদের। আর আঠেরো তারিখে দোকান ওপেন হচ্ছে, তোমরা যারা যারা পারবে তোমরা চলে এসো।